গতকাল বিষ্ণুপুরের চাঁচর জঙ্গল থেকে এক মহিলার অর্ধনগ্ন দেহ উদ্ধারের পর থেকে ক্রমেই এই ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হচ্ছে। গত পরশু শনিবার দুপুরে নিখোঁজ হওয়া ওই মহিলার দেহ যেভাবে পাওয়া গেছে তাতে করে পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা অনেকেই অনুমান করছেন ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। যদিও এর কোনো সত্যতা নেই, কারণ শুধু অনুমানের ওপর ভিত্তি করে পরিবারের লোকজন এই মন্তব্য করেছেন। গতকাল সকালে জঙ্গলের মধ্যে ওই মহিলার দেহ উদ্ধার হওয়ার পর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য প্রথমে বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছিল, কিন্তু যেহেতু এই ঘটনায় নানা রকম অভিযোগ উঠছে তাই কোনো রকম বিতর্ক এড়াতে ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করার জন্য গতকালই দেহটি বিষ্ণুপুর থেকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশের এই উদ্যোগে খুশি হলেও মহিলার স্বামী এখনো অনুমান করছেন তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে এবং তিনি এই ঘটনার প্রকৃত তদন্ত চান। ক্যামেরার সামনে একেবারে স্পষ্টভাবে তিনি সমস্ত কথা জানিয়েছেন।
হ্যাঁ, বলছি এখানে বাঁকুড়ায় নিয়ে এসে পোস্টমর্টম করা হলো কেন?
বিষ্ণুপুরে হচ্ছিল না, ওই জন্য এখানে এসে আর কি।
হ্যাঁ,
বিষ্ণুপুরে হচ্ছিল না, ওই জন্য এখানে নিয়ে এসে আর কি।
বিষ্ণুপুর পোস্টমর্টম হয় তো?
হয়, কিন্তু তবু এখানে একটা জানা যাবে রিপোর্টটা, সব বোঝা যাবে ঝাড়গুলো সেটা পাওয়া যাবে আর কি।
আপনারা কি দাবি করেছিলেন বাঁকুড়ায় করার জন্য?
না, কোনো দাবি করেনি।
তাহলে পুলিশই নিয়ে এসেছে। কি মনে করছেন আপনারা, কি মনে করছেন?
আমার যেটা আইডিয়া, ধরুন এটা আমাকে আবার ধর্ষণ কেস, ধরো হ্যাঁ বাইরে ছিল, কিন্তু জঙ্গলে টেনে টেনে নিয়ে গেছে, পায়ের দাগ পেয়েছে, টাকা পাওয়া গেছে লাস্টে। তার আগের দিন পাচ্ছি নি, দিয়ে আজ সকালে যে পাচ্ছি তো
বাড়ি মানে বাড়ি ছিল না, বাড়ি বাড়ি একটা করতো।
না, একটু জঙ্গল দিয়ে এরকম মানে চারটে কুচা কাটতে গেছে আর কি, মানে তারা বলছে একটা কাটবো কাটবো কুচা তুলা বসে দিয়ে চলে আসবো। যখন দেখি দুটা বাজে আসছে, তখন আবার তোরা খোঁজা ঘুরি করে পাড়ার তুলিয়েছি, চারদিক ঘোরাঘুরি করতে গিয়ে পাওয়া যায়নি। পুলিশ পর্যন্ত ঘুরে ঘুরেছে, পুলিশও খুঁজে খুঁজে পাচ্ছে না। আবার আজ সকালে গেছে পুলিশ।
আপনারা অভিযোগ কি করেছেন?
রিপোর্ট যে অবস্থায় যে দেখা গেছে, সাওয়া বেলায় কিন্তু থাকে না, শুধু মানে কাপড় একটু ঝাঁকা আছে অল্প করে, আর কিছু না, এই অবস্থায় পাওয়া গেছে।
হ্যাঁ, আপনারা কি ধর্ষণের অভিযোগ করেছেন?
অভিযোগ এখন তো রিপোর্টে দিয়ে আছে, যা লেখা আছে আছে।
কি মনে হলো এখানে ময়নাতদন্ত করে আপনারা খুশি?
হ্যাঁ, তো খুশি তো বটে, খুশি না হলে কি হবে?
কি নাম,
না, আপনারা আপনারা কি মনে করছেন, পুলিশ কি বলছে?
পুলিশের তদন্ত করতে হবে, পুলিশ
কি চাইছেন আপনারা?
রিপোর্ট। আমরা যে চাইছি যে এইবার একটা ঘটনা ঘটছে এরকম, যেমন না আরো কারো ঘটনা যেন না ঘটে।
বিষ্ণুপুরের এই ঘটনায় গতকাল রাতে মৃতা মহিলার বাড়িতে গিয়েছিলেন ওন্দা এবং সোনামুখী বিধানসভার দুই বিজেপি বিধায়ক অমরনাথ শাখা এবং দিবাকর ঘরামি। পরিবারের লোকজনের সাথে কথাও বলেছেন তারা। দুজনেই দাবি রেখেছেন ঘটনার সঠিক তদন্ত করা হোক।
এদিকে আজ সকাল হতেই ঘটনার রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ঘটনায় সরাসরি ধর্ষণ এবং খুনের অভিযোগ করেছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এবং এই অভিযোগ তুলে রাজ্য সরকার ও রাজ্য পুলিশকে তীব্র আক্রমণ করেছেন তিনি।
কারণ একেবারে নিশ্চিত, পশ্চিমবঙ্গ জুড়ে দুষ্কৃতীরা একেবারে নারীদের উপর অত্যাচার শুরু করেছে। তাতেই বাঁকুড়াতেও একজন এই ধরনের প্রান্তিক শ্রেণী তপশিলি জাতির মহিলাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তার গায়ের, তার স্বামী, তার পরিবারের লোকজন বলছিল সেখানে তার গায়ে কোনো ধরনের যে অন্তর্বাস, পোশাক, সে সমস্ত কোনো কিছুই, সেই পোশাক কিন্তু তার গায়ে থাকেনি। সেই জঙ্গলে তারা আজকে হঠাৎ করে গেছে তা কিন্তু নয়, নিয়মিত সেই জঙ্গলে তারা যায় এবং এই ধরনের জঙ্গলে যাওয়া পুরুষ মহিলা সবাই যায়, পাতা তুলে নিয়ে আসে, সেই পাতা তুলে পাতা তৈরি করে। তপশিলি জাতি উপজাতির মহিলারা এই পাতা তৈরির পেশার সঙ্গে যুক্ত আছে এবং এতদিন পর্যন্ত সেই জায়গায় তারা যেত, কিন্তু আজকে যেখানে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছে যে ধর্ষণ করার পর অবাধে যারা ধর্ষক তারা ঘুরে বেড়াচ্ছে আর তাকে সংরক্ষণ দেওয়ার দায়িত্ব পালন করছে রাজ্য সরকার এবং তার পুলিশ প্রশাসন। তাই এই ধরনের মহিলার উপর অত্যাচার হচ্ছে। আজকে ধর্ষণ করে হত্যা করা হলো বাঁকুড়ার একেবারে একজন মানে তপশিলি উপজাতির মহিলাকে।
আপনারা এত কনফিডেন্সলি বলতে পারছেন কি করে ধর্ষণ হয়েছে?
এবং যে ধরনের কথাবার্তা তার পরিবারের লোকজন বলল, যেভাবে মৃতদেহকে পাওয়া গেছে, যেভাবে তারা দেখেছে, তা এটা নিশ্চিত যে সেখানে তাকে ধর্ষণ অবশ্যই করা হয়েছে। আর ধর্ষণ করার পর যাতে করে সেই যারা ধর্ষক তারা মানে নিজেদের আত্মগোপন করতে পারে, এবং যেখানে দেখা যাচ্ছে ধর্ষণ করার পর হত্যা করার পর বিচার হচ্ছে না, তো স্বাভাবিক আছে তারা তারপর তাকে হত্যা করেছে। আজকে ধর্ষণ করার পর যদি পশ্চিমবঙ্গের বুকে এই ধর্ষকদেরকে উপযুক্ত যথাযথ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হতো, তাহলে ধর্ষকরা এইভাবে মানে সমস্ত জায়গায় গ্রাম থেকে শুরু করে একেবারে কর্মক্ষেত্র থেকে শুরু করে রাস্তায় পথে ঘাটে মহিলাদের উপর যে অত্যাচার, নারী নিরাপত্তা নিয়ে যে প্রশ্নচিহ্ন এসেছে, সেই প্রশ্নচিহ্নর জন্য দায়ী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পরিচালিত পুলিশ প্রশাসন। তার জন্যই আজকে এই ধরনের মহিলাদের উপর অত্যাচার বারবার বৃদ্ধি পাচ্ছে, আর তারই সংযোজন বাঁকুড়ার বিষ্ণুপুরের এই ঘটনা।
বিজেপি নেতা সুনীল রুদ্র মণ্ডল এই ঘটনায় রাজ্য সরকার এবং রাজ্য পুলিশকে আক্রমণ করলেও পাল্টা তাকেই কটাক্ষ করেছেন তৃণমূল নেতা মহাপ্রসাদ সেনগুপ্ত। একই সাথে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তেরও দাবি জানিয়েছেন তিনি।
আমি শুনেছি যে বিষ্ণুপুরের ওখানে একটি জঙ্গলে নাকি একটি মেয়ের মৃতদেহ পাওয়া গেছে এবং খুন হয়েছে মেয়েটি নাকি শুনলাম।
তো এবারে বিষ্ণুপুর মর্গে কেন হয়নি, বাঁকুড়া মর্গে কেন আনা হলো, উত্তরটা পুলিশ দিতে পারবে।
বিজেপির তরফে যেটা অভিযোগ করা হচ্ছে, শাসক দলের তরফে এ রাজ্যের সমস্ত খুন ধর্ষণের ঘটনা যেভাবে আড়াল করা হচ্ছে, এক্ষেত্রেও সেই চেষ্টা চলছে।
দেখুন, যে কোনো খুন, যে কোনো মৃত্যু দুঃখজনক, এবং সেটা যদি ধর্ষণের মতো কাণ্ড হয় তো সেটা তো নিন্দে করার ভাষা নেই। আমাদের মুখ্যমন্ত্রী তো, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেইছে তো যে ধর্ষকের একদম প্রথম এবং শেষ শাস্তি হওয়া উচিত ফাঁসি। তো যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে। আর ওরা তো সব ওদের পায়ের তলায় মাটি সরে গেছে, বিগত লোকসভা নির্বাচন দেখতেই পেয়েছেন, সবের মধ্যেই ওরা রাজনীতি করছে। যদি এই ঘটনা ঘটে থাকে, এ তো অতি জঘন্যতম ঘটনা, অতি নিন্দনীয় ঘটনা, এটা নিয়ে রাজনীতি করার কাছে প্রকৃত দোষীরা যাতে শাস্তি পায়, তাদের চরমতম দৃষ্টান্তমূলক যেন শাস্তি হয়, এটাই তো মূল দাবি হওয়া উচিত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।